হে গোলাম, ফেসবুকত তো কম টাকা দেয়, এতদিন তো বউ ব্যবসা করে খেলু, এলা কি ব্যবসা করে খাবো?
আরে জান, ফেসবুকের টাকা না দেখিল তো এলা লিঙ্ক ব্যবসা করবো আমরা।
গোলামের ব্যবসা গোলাম, এমনিতে ফেসবুক ভাইরাল করে ফেলাছিস, এমনিতে বা ফেসবুকত ভাইরাল করছিস, এখন তুই লিঙ্ক ব্যবসায়ী করবে চাস, লিঙ্ক দেখি
লিঙ্ক দিয়ে এটা এমন জিনিস, এটা ধাইন যত দেখবে লিঙ্ক অত আমার টাকা।
কত টাকা?
হ্যাঁ, যত দেখবে অত টাকা।
তাহলে তো করে খায়।
এটা করবো তো এবার ঠিক।
হ্যাঁ, লিঙ্কের মধ্যে যদি এত টাকা হয় তাহলে ওই লিঙ্কটা করাবো কিভাবে?
আরে ওটা লিঙ্ক বানাও, একটা ভিডিও বানায়া করমো ছাড়মো, মানুষ যত ক্লিক করবে অত টাকা। একটা ক্লিকে এক হাজার।
একটা গেলে কি এক হাজার?
হ্যাঁ, একটা ক্লিক দিবে এক হাজার টাকা,
তাহলে সারাদিনে যদি পাঁচটা দেয় পাঁচ হাজার, তাহলে চলো।
দিনে পাঁচ হাজার টাকা। ওই ভিডিও আজকে সেই করা মনে।
স্যার এতদিন দেখি যে সাংবাদিক করেন, তোমার নাই টাই, তোমার নাই প্যান্ট, এই লুঙ্গি পিনি সাংবাদিক করেন, আর একটা ফোনও নাই, ভালো ফোনও নাই যে ক্যামেরা ট্যামেরা করবেন, সেটাও তো নাই।
আরে মিয়া আস্তে কথা কও, মান সম্মান সব নষ্ট করতে চাও নাকি তুমি? এই যে ফোনটা দেখতে পারতেছো আইটেল, এই আইটেলের যে লেন্স, আমি যদি ওই যে মনে করো যে আমরা যারা কাকে খুঁজতেছি
লিংক ব্যবসায়ী।
লিঙ্ক ব্যবসায়িক, যদি আমি ক্লিক করি ওদের যে লিঙ্কটা আছে না সরাসরি আমাদের ক্যামেরার মধ্যে অ্যাডজাস্ট হবে। তাহলে আমি স্মার্টফোন কি করি, বাটন ফোনে আমার কাজে লাগবে। এখন তুমি কি তথ্য পাইছো সেটা আমাকে কও।
আরে আরে স্যার বাদ দেন তো, এই যে বাদ ঝাড়া এসছি না, প্রতিদিন প্রতিদিন এখানে আসি লিঙ্ক ব্যবসা করে। এখন এখানে আসে কিন্তু এই মুহূর্তে কিন্তু আসতে পারে, কিন্তু ওইদেরকে ধরতে হবে।
তুমি কি শিওর এই বাজারের মধ্যে লিঙ্ক ব্যবসায়ী পাওয়া যাবে?
শিওর, আমি শিওর। আজকে ধরি একেবারে ইউটিউবে ইউটিউবে যত কিছু আছে সবগুলোতে ছাড়ি দেওয়া লাগবে, ছাড়ি দিয়ে ভাইরাল। আমার আমার বেতনটা বেশি করে দেন।
দাঁড়াও দাঁড়াও, আরে তোমার বেতন তো বেশি হবে যদি প্রমোট করতে পারি। আমরা তো খুঁজতেছি বউ ব্যবসায়ী, এখানে কি বউ ব্যবসায়ী পাওয়া যাবে?
আরে বউ ব্যবসায়ী এখন কি ব্যবসা করে জানেন না? লিঙ্ক ব্যবসা। এই জন্য এখানে এই যে বাদ ঝাড়ে আসে, বুঝলেন নাই বিষয়টা?
চিন্তা ভাবনা তো আমারও আসলে লিঙ্ক ব্যবসা করার, কিন্তু ওই যে অত বিয়েটাই করতে পারলাম না। আচ্ছা যাই হোক, যেটার জন্য আসছিলাম যে এই বাজারের মধ্যে কি পাওয়া যাবে লিঙ্ক ব্যবসায়ী?
আরে স্যার আপনাকে বললাম না, এখন বউ ব্যবসা ছাড়িয়ে লিঙ্ক ব্যবসা শুরু করে দিচ্ছে, এখন কনফার্ম এখানে আসে।
তাহলে তো যায় না নাকি?
হ্যাঁ।
আসো, তুমি যদি এতটাই শিওর হয়ে থাকো যে লিঙ্ক ব্যবসায়ীকে এখানে পাওয়া যাবে, তাহলে তোমার আমি বেতন দিছিলাম পাঁচশো টাকা, ছয়শো টাকা তোমার বেতন করে দেবো।
আরে স্যার এখন ছয়শো টাকা, এখন না দশ হাজার টাকা বাড়িয়ে দিবেন, এখন তো ভাইরাল হয়ে যাবেন। টেকাই টেকা, খালি টেকাই টেকা।
আরে আমার বেতন হচ্ছে দশ হাজার, তোমাকে যদি আমি দশ হাজার করি তাহলে কি আমার চাকরি থাকবে নাকি?
আরে স্যার আপনি পাঁচ হাজার টাকা বাড়িয়ে দিবেন, আমাকে দশ হাজার টাকা করে দিবেন।
আচ্ছা যাই হোক, তোমার ওই যে পাঁচশো থেকে এক হাজার টাকা তোমার বেতন করলাম, আর আমি মনে করো স্যারের কাছ থেকে এগারো হাজার টাকা বেতনটা করে নেই নাকি?
হ্যাঁ ঠিক আছে।
আসো দেখি লিঙ্ক ব্যবসায়ী খুঁজে পাই না পাই।
গোলাম, তুই সারাদিন লিঙ্ক লিঙ্ক করলু, লিঙ্কটাতে করবো ক্যামেরাম্যান কই?
ক্যামেরা না যাবার না, ক্যামেরা আনলে ওই আগত দেখবি, এই জন্য হাইট থোয়া খাবি ক্যামেরা হলে এক আমরা আমরা করা খাবি, তারপর এটা ছাড়া খাবি।
ক্যামেরা ছাড়া ফের কেমন করে ছাড়বি?
হবে এলা আমরা এলা কর্ম এলা কাদা করি। ওটা ক্যামেরা আনলা আওলা আনলে উমরাই দেখবি, উমরা দেখি আগত মানুষ কবি, ওটা করা যাবার না।
এ গোলাম, ক্যামেরাম্যান না নাই, লিঙ্ক শুরু কর। হেই, তুই লিঙ্ক করবাচ্ছিস, তুই মোক তুমি সাথ দিস কে? খুব বেয়াদবি আছে।
লিঙ্ক এদম লিঙ্ক এদম করে শুরু করে, এরপরে তো আরো আছে, একদম আস্তে আস্তে লিঙ্ক শুরু করে।
আচ্ছা বাড়া।
কিরে বেতন বাড়ার সময় তো খুব একা আগ্রহ দেখাস যে মোর বেতন বাড়া দাও, কই একটা তো ক্লায়েন্ট পাইলাম না আলাও। হ্যাঁ,
আরে স্যার আপনার সামনে দাগিয়ে দেখেন এলা, পান্না না পারলে তাও নিয়ে রাখুন এলা।
যদি তুই একটা লিঙ্ক ব্যবসায়ী আমাকে ধরে দিতে পারিস, তোর বেতন দরকার আমি ডাবল করবো, বুঝছিস? আমাদেরকে লিঙ্ক ব্যবসায়ী বউ ব্যবসায়ীদেরকে ধরে সে উচিত শিক্ষা দিতে হবে, বুঝছিস? এদের যন্ত্রণা ফেসবুকে ইউটিউবে ঢোকা যায় না, এরা যেভাবে ব্যবসা শুরু করছে, বুঝিস নাই?
তাহলে তাহলে আমার দশ হাজার টাকা বেতন করে দেন।
আচ্ছা তো দশ হাজার টাকা বেতন করে দেবো।
হ্যাঁ
হ্যাঁ দশ হাজার টাকা বেতন করে দেবো। ওই লিঙ্ক ব্যবসায়ী আর বউ ব্যবসায়ী ধরা লাগবে, ঠিক আছে? ও বাকি কি দেখিস? আমার দিকে দেখা, আমার দিকে দেখ, আরে আমার দিকে দেখ।
স্যার, স্যার, আরে ওই যে কি, ওই যে
দূর কি রে, কি ব্যবসায়ী এটা হতে পারে?
কি ব্যবসায়ী, বউ ব্যবসায়ী থেকে লিঙ্ক ব্যবসায়ী হয়ে গেছি।
তুই শিওর?
শিওর মানে
তাহলে তো তোর বেতন দশ হাজার হয়ে গেল।
দশ হাজার টাকা, মানে দশ হাজার টাকার কথা কইলে ওই যে পায়া গেলাম।
দাঁড়া দাঁড়া, ডিস্টার্ব দেওয়া যাবে না, এমন ভাবে যাবো ডিস্টার্ব দেওয়া যাবে না।
আরে স্যার থাকেন তো, আগতে যান, আপনার ওখান দিয়ে ক্যামেরা করবেন।
আরে মিয়া, এটা হচ্ছে আইটেল ফোন, আইটেল ফোনের ক্যামেরাই অসাধারণ হয়ে থাকে। তুমি কোনো কথা বলবে না, মনে করো জুমের মধ্যে আছে, আমি এখান থেকে ক্যামেরা করি, তুমি আরে ক্যামেরা তো তুমি, আমি ক্যামেরা করতেছি কেন? ধরো
আরে এটা তো ক্যামেরাই বেড়ায় না।
তুমি ওইটারে ক্যামেরা করো। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু লিঙ্ক ব্যবসায়ী পেয়ে গেছি। এরা এই যে দেখেন দিনের মধ্যে বাজারের মধ্যে কি শুরু করছে। এটা তো দুইটা ছেলে, আর তুমি করছো লিঙ্ক ব্যবসা করে, এটা তো দুইটাই ছেলে। এখন কি ছেলে ছেলে লিঙ্ক ব্যবসায়ী করে নাকি?
আরে ওস্তাদ জানেন না যে ছেলে ছেলে বিয়ে করে।
কিরে তোরা কি শুরু করছিস?
নয় এমনি বসি।
এইদিকে ক্যামেরাম্যান আমার কাছে, আমার কাছে, এদের ভালো করে ফেস দূরে নে।
আরে ক্যামেরা করেন।
তোদের যন্ত্রণায় ফেসবুকে ইউটিউবে ঢোকা যায় না, তোরা এখন ছেলে ছেলে লিঙ্ক ব্যবসায়ী শুরু করছিস। আগে তো দেখছিলাম ছেলে মেয়ে বউ ব্যবসায়ী করছিল।
আরে নয় এম বসি, এমনি বসি।
ক্যামেরাম্যান এদের ছবি ভালো করে তোলো, এদেরকে আমি ভাইরাল করে দেবো।
এই এই ক্যামেরা। আরে স্যার এমনি বসি, এমনি বসি।
এমনি বসি যেভাবে তোরা ঘষাঘষি শুরু করছো এখানে, হ্যাঁ তোদের যন্ত্রণা তো মনে করো যে মানে এলাকা নষ্ট হয়ে যাচ্ছে।
নয় এমনি
তাও
ওস্তাদ ওই যে আমরা তো ভিডিও ছাড়ি দিয়ে টাকা কামাই করবো, ফির এইবার দুইজনের টাইম পঞ্চাশ হাজার টাকা নেব।
হ্যাঁ, এই তুই যদি পঞ্চাশ হাজার টাকা দেস তাহলে তোর ভিডিও আমি ছাড়বো না। আচ্ছা কি টাকা
টেয়া তো নাই, ফোন করি নেওয়া খাবে, টেয়া আনো নাই।
টাকা দিস নাই?
না
এটা তোর কি হয়?
আরে মোর সাথে চেংরা।
সাথে চেংড়া যেভাবে ঘষাঘষি তোরা শুরু করছিস, ছেলে ছেলে লিঙ্ক ব্যবসায়ী শুরু করছিস, এগুলো কি?
আরে নয়
হ্যাঁ রে ক্যামেরাম্যান ভালো ক্যামেরা করো কেন?
আরে ক্যামেরা করতেছি,
দে টাকা দে, পঞ্চাশ হাজার টাকা দে, তুই পঞ্চাশ হাজার পঞ্চাশ এক লাখ টাকা দে, তাহলে ভিডিও ছাড়বে।
টেয়া তো আনো নাই, আনি দে মেলা করে।
কি আমি দেবো মানে? গেঞ্জি গেঞ্জি বন্ধ গেঞ্জি বন্ধ দে, গেঞ্জি খোল,
আরে আনো নাই টেয়া, টেয়া নাই। আরে দে মেলা, আরে আরে আমি দে মেলা।
গেঞ্জি খোল। লিঙ্ক বানাইতে তোর, হ্যাঁ গেঞ্জি খোল, গেঞ্জি খোল।
ও
এই যে আমার টাকা।
এটা টাকা তোর, এটা গেঞ্জি খোল, গেঞ্জি খোল। এখানে কি রে, এখানে কি?
আরে লে দেও দিমো, টেয়া দিমো, টেয়া দিমো।
হলো কি হল? তোরা যা শুরু করছিস, এই যে ড্রেসগুলো, এগুলো দিয়ে আমার কিচ্ছু হবে না।
আরে স্যার থাকেন তো, টাকা পয়সা কিছু নেই, এটা প্যান্ট ট্যান্ট খুলে নিয়ে নাচতে পারেন, আমি ভিডিও করি।
কথা ঠিক করছো তুমি। এই তুই প্যান খোল, প্যান খোল,
আর টেয়া দিবেন, ফোন আছে না, ফোন দেওয়া পাইছি, ফোন করি টেকা আনি।
আর দে দি ফোন দে, দে ফোন দে।
আরে স্যার ফোন দেওয়া যান নাই।
আরে দাও না, টাকা দিবে।
ফোন দিয়ে বিকাশে টাকা দেবো, বিকাশ।
ও বিকাশে দিবি, আর তো বিকাশে তো ফোন দে।
আরে ভাই দাও দাও, এটা একটা দাও।
থাকেন, এটা বসে থাকেন, বসে থাকেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, বাড়ির ফোন করতে কি এত সময় লাগে তোদের?
হ্যাঁ।
ভাগের ফোনটা দিচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি ফোন দে, যাই করে দে।
হে প্রভু, হে প্রভু, আরে উস্তাদ কইলাম না আমি ফোন দিবেন নই, তাও নিয়ে গেল না ফোনটা।
তুই বেতন বাড়া আসছিস না? এখন যে আমার দুইটা ফোন গেল, তোর দুই মাসের বেতন একবারে ক্যান্সেল, মানে দুই মাসের বেতন একবারে তুই আর পাবি না। তুই কোথায়, তুই বউ ব্যবসায়ী লিঙ্ক ব্যবসায়ী খুঁজতে আসছিস, লাস্টে আমাদের ফোন নিয়ে গেল।
আমি কইলাম বলে ফোন দেওয়া যাবে না, তাও ফোন দেয়।
তোর সাথে আমারও চাকরি নষ্ট হবে।